হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। হ্যাঁ, ফোকলা ফোকলা হচ্ছে ফোকলা গামলার সম্পর্কের ব্যাপারে নতুন তথ্য দিচ্ছে। হ্যাঁ, সম্পর্ক কি ভেঙে গেছে, না কমপ্লিকেটেড হয়ে রয়েছে, নাকি আবার মিলেমিশে হয়েছে, সবটা বলবো তোমাদেরকে। তো তার আগে বলি, এই যে গামলা, এই গামলার একটা দু পয়সার চামচে আছে জানো তো, দু পয়সার চামচে দশ পয়সার চ্যানেল তার। তো সেই চামচার সকালবেলায় ভিডিওটা ভেসে আসলো, চামচি চামচি চামচা নয় চামচি, তার ভিডিওটা ভেসে আসলো, বলছে ওর জীবন, ওর লাইফস্টাইল, ও যেভাবে খুশি কাটাক, তাতে তোমাদের কি? হুম, ওর লাইফস্টাইল ও যেভাবে খুশি কাটাক, ও না খেয়ে কাটাক, ঘুমিয়ে কাটাক, ঘর ছেড়েছে পরকিয়া করে, মানে কি বলবো, ওই ফোকলার হাত ধরেছে, ও যেভাবে খুশি কাটাতে পারতো, আমাদের কিচ্ছু না। কিন্তু সেটা সোশ্যাল মিডিয়ায়, সামাজিক মাধ্যমে, সমাজের কাছে ছড়িয়ে দেওয়া যাবে না। ওকে দেখে মানুষ শিখবে কি করে শ্বশুরবাড়িকে খারাপ প্রমাণিত করার জন্য মিথ্যে মিথ্যে কেস দিতে হয়। অনেক বধূরা শিখবে, ওকে দেখে শিখবে যে কিভাবে বাচ্চাকে ছেড়ে চলে আসতে হয় নিজের দৈহিক সুখ মেটাবার জন্য। ওকে দেখে শিখবে কি করে সংসার ভেঙে পরকীয়া করে প্রেমিকের হাত ধরতে হয়, ওকে দেখে শিখবে। অনেক বাড়িতেই অশান্তি হয়, অনেক বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে খুঁটিনাটি অশান্তি হবে, এটাই স্বাভাবিক। কারণ যদি না হয়, যদি না কথা বাকবিতণ্ডা হয়, তাহলে সেটা স্বামী স্ত্রীর সম্পর্কই না, হবেই হবে, কেউ বলতে পারবে না আমাদের মধ্যে হয় না। খুঁটিনাটি তুমুল হয় না, খুঁটিনাটি নিশ্চয়ই হবে। তো সেই জন্য স্বামী স্ত্রীর সম্পর্ক কারোর বাড়িতে হলেই বলবে ওই তো ওই বাড়ির মিনা বেরিয়ে চলে গেছে, চলো আমিও একটা পুরুষ ধরি, বেরিয়ে চলে যাই, আরামসে জীবনযাপন করব। এইগুলো ও সমাজ মাধ্যমে ছড়াচ্ছে, এইগুলো হচ্ছে ও সমাজের অবক্ষয় করে দিচ্ছে। একটা বাচ্চা বলছে যাকে হচ্ছে তোমার বাচ্চা বললেই বাচ্চা দেখা যায় না, না না, এখন কেস চলছে। কি কেস চলছে? এই চামচিকে জিজ্ঞেস করছি কি কেস চলছে বাচ্চা দেখার জন্য? বাচ্চা দেখার জন্য কাস্টাডি কেস, এখনো পর্যন্ত সেটা কেস ফাইলই হয়নি। কি কেস চলছে রে চামচি? দু পয়সার ফুচকা খেয়ে এসছিস, গান তো গাইতেই হবে। এবারে হচ্ছে ভিজিটিং রাইটস, বাচ্চা দেখার যে অধিকার একটা ভিজিটিং রাইটস, তারও কিছু হয়নি, তারও কিছু হয়নি। ও নাকি প্রচুর কেস চালাচ্ছে, প্রচুর কিছু করছে। মা তো অবশ্যই, তোর কি দুঃখ হয় না? একদম এতটা দুঃখ হয়। আমার ছেলে যদি জন্মদিনে গিফট পায়, আমাকে লাইভ করে বসে বলতে হবে যে সামনে জন্মদিন আসছে, গত জন্মদিনে তোমরা অনেক কিছু দিয়েছিলে, কিন্তু এই সামনে জন্মদিন আসছে, তোমরা একটা গিফটও দেবে না। কাকে? নিজের পেটের সন্তানকে। আমাদের সন্তানকে যদি কেউ একটা ভালোবেসে জিনিস দেয়, আমাদের মনে হয় না ওকে ভালোবাসে, জিনিসটা বড় কথা না, ওকে ভালোবাসে, ওকে ভালোবেসে দিচ্ছে।
কেউ যদি আমাদের না দিয়ে, আমি যখন ব্লগিং করতাম অনেক ভিউয়ার্স আছে আমার বাবুর জন্য গিফট পাঠাতো, ঠিক আছে? তো সবাই অনেকে আবার তারা আবার লিখতো যে তোমাকে পাঠায় না, তোমাকে দেখেছে না, তোমার বাবুকে পাঠায়। আরে ভাই, আমাকে থেকে আমার থেকে আমার বাবুকে বেশি ভালোবাসুক সেটা আমরা চাইবো। তো সেখানে এমন মা, সে বলে কি না জন্মদিনে গিফট পাঠাবে না, এমন মা বাচ্চা অসুস্থ, বাবা নিয়ে দৌড়াদৌড়ি করছে, সেই মা পার্কে যাচ্ছে, ফুর্তি করছে, ঘুরু ঘুরু করছে প্রেমিকের সঙ্গে। এইগুলো কেন দেখায় অন ক্যামেরা? অন ক্যামেরা কেন দেখায়? এগুলো অফ ক্যামেরা করতে পারে না? অন ক্যামেরা দেখাবো, পয়সা রোজগার করব, যারা দেখবে তাদের সময় খরচ করে হয়তো বলবো তোমরা কেন দেখো, কজনকে দেখা বন্ধ করবে, তাহলে আর ভিউজ কি করে কামাবে? তাহলে আর ওই লাল জল, ওই কি বলবো, হুম ওই চাউমিন ফুচকা, ওই ঠাঁট বাট কোত্থেকে আসবে? আমরা দিই, দয়া করে ভিউজ দিই, দর্শকরা তাই না আসে, সবার ক্ষেত্রেই তাই। এই যে আমি ভিডিও করছি, আমার ভিউ ভিউয়ার যারা আছে আমাকে দেখছে, তবেই না আমার পয়সা আসবে। তবে পয়সা ভাই ওরকম লাল জল বা মানে ফালতু খরচ করি না, কারণ আমরা গৃহিণী, মধ্যবিত্ত বাড়ির গৃহিণী, আমরা বুঝি যে পয়সার কি বলবো ঠিক ঠিক জায়গায় ব্যয় করতে হয়। তো সেক্ষেত্রে ওই চামচি বলতে বসছে, যেহেতু ফুচকা খেয়ে এসছে না, দেখেছি ফুচকা খেয়ে এসছে, তো চামচি তোকে তো ভিডিওতে একবারও দেখালো না, এত চামচি, ও আমরা আনন্দ করতেই ব্যস্ত ছিলাম, আনন্দ করতে করতে তুই এতটাই ব্যস্ত ছিলি তুই ভিডিও করতে পারলি, কিন্তু তুই যার সঙ্গে দেখা করতে গেলি, যাকে তোর বাচ্চা মেয়ে মনে হয়, একেবারে সত্যিই ও বাচ্চা, তোমাদের তো দেখার সৌভাগ্য হয়নি, আমাদেরকে বলছে ওই চামচি, তোমাদের তো দেখার ওকে সৌভাগ্য হয়নি, ভগবান ওকে যেন কোনোদিন আমাদের দেখতে না হয়। ওই যা দেখছি ভিডিওতে তাতেই আমরা একদম কি, ওকে দেখার কারোর ইচ্ছা আছে? দেখেছো? কেউ বলেছে যে একটা মিট আপ করো, হ্যান করো ত্যান করো, বা তোমার তোমার সঙ্গে দেখা করতে চাই? আমরা দেখেছি ও বেরিয়ে আসার পর সন্দীপদের বাড়িতে কি পরিমাণ বাচ্চাটার জন্য ভালোবাসা এসেছে, কি পরিমাণ মানুষ ওদের বাড়িতে গেছে, কত মানুষ আরও বেশি ক্লোজ হয়েছে, আমরা দেখেছি। ওর বাড়িতে কজন গেছে? ও তো অত্যাচারিতা ছিল, অত্যাচারিতা শ্বশুরবাড়ি থেকে মারধর খেয়ে বেরিয়েছিল, ওর বাড়িতে কজন গেছিল? মানুষ সত্যিটা বোঝে, কেউ মানে কেউ মানে না। আর ওর বিয়ের ফটোর বেরিয়ে যাবার পর বাচ্চা মেয়ে কিন্তু দু দুটো বিয়ে করে ফেলেছে, ঠিক আছে? ও সত্যি বাচ্চা মেয়ে, দু দুটো বিয়ে করে ফেলেছে, হুম, একটা বাচ্চা হয়ে গেছে, ও বাচ্চা মেয়ে, ও আর বড় হবে না জীবনে, ওই আধো আধো নেকি নেকি করে কথা বলে, ও আর বড় হবে না। তো সেক্ষেত্রে কোন পয়েন্টটা বলছিলাম, মানে এইসব চামচিদের কথা, মানে এইসব সাপোর্টারদের কথা শুনলে না সত্যি হাসি পায়। সেগুলো নিয়ে আবার ভিডিও করতে বসে, সেগুলো নিয়ে আবার ভিডিও করতে বসে যে তোমাদের কি দরকার, ও যেভাবে খুশি জীবন কাটা কাটাক না, সেটা কেন সমাজে ছড়িয়ে দিচ্ছে, এত নেগেটিভ জিনিস কেন সমাজে ছড়িয়ে দিচ্ছে, এটা হচ্ছে কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে অন্য বাড়ির বউদেরও ইচ্ছা করবে চলো একটু পরকীয়া করি, হ্যাঁ আমার স্বামীর যদি মেশিন খারাপ হয়, যেমন ও প্রথমে বেরিয়ে বলেছিল যে বন্ধ ঘরে সুখ দিতে পারে না, তো আমার স্বামীর যদি মেশিন খারাপ হয় চলো আমিও বেরিয়ে পড়ি, এইগুলো ছড়াচ্ছে, এইগুলো ছড়াচ্ছে, এর চাইতে কাউকে বেটার পেলাম, চলো আরেকজনের হাত ধরি, খুব ভালো জিনিস ছড়াচ্ছে কি। আজকেই নীল পুজোর ভিডিও দেখছিলাম, সরি প্রথমেই বলে নিই, সকলকে জানাই নীল পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আশা করি অনেকেই, প্রথমেই আমার বলা উচিত ছিল, অনেকেই ব্রত উপবাস করেছো, ব্রত করছো, উপবাস করেছো, প্রত্যেকের সন্তানের মঙ্গল কামনা করি। মা নীলষষ্ঠীর কৃপায় সকলের সন্তানরা ভালো থাকুক, এইটুকুই চাই। আমি নিজেও উপবাসে আছি এখনো পর্যন্ত, তো নির্জলাই আছি, তো প্রত্যেক সন্তান যেন আমাদের দুধে ভাতে থাকে, এইটুকুই বলতে পারি। তো এটা সকলের উদ্দেশ্যে, সকল মায়েদের উদ্দেশ্যে। তো যাই হোক, এবারে আসি হচ্ছে নীলষষ্ঠীর ব্রত। হ্যাঁ, সেটাও একটা জিনিস। দেখো, অনেক মায়েরা বলবে ধুর, নীলষষ্ঠীর ব্রততে আমরা কি লাগি, কি জানি যে মা ষষ্ঠীকে বা মহাদেবকে কি করা হয় না, বোটাওয়ালা আম দেওয়া হয়। তো সেখানে এই কদিন আগে দেখলাম কুড়িয়ে বাড়িয়ে ঝড় উঠেছিল, আম নিয়ে এসছে, ওর বৌদি আম ছাঁচা করে খাচ্ছে, ও খাচ্ছে। আরে বৌদির তো বাচ্চা নেই, ও খাচ্ছে, ও আমের টক করেছে, খাবো, নীল পুজো তো এখনো হয়নি, আস্তে করে বলছে যাতে শুনতে না পায়। ওর মা বললো ধুর খা তো, ওর মা বললো, ও খেয়ে নিল। এইগুলো অনেক বউরা শিখবে, ও ও তো মিনা খেয়েছে, ধুর খেয়ে নিই তো। কোনো ভালো জিনিস আমরা ওর কাছ থেকে পাই না, যা করছে করুক না, উচ্ছন্নে যা, মানে কি বলবো, লাল জলের সেই পিপের মধ্যে, পিপে বলে তো ওরা পিপা বলে, তার মধ্যে ঢুকে থাক, আমাদের দেখার দরকার নেই। অন ক্যামেরা যেন এগুলো না আসে, ঠিক আছে? কারণ নিজে ও খুব ভালো করে জানে কন্ট্রোভার্সি না হলে আমার ভিউজ হবে না। কাল ওই এদো পচা ডোবা ওদের বাড়ির সামনে, মানে বাড়ির মধ্যেই সেই ডোবার সামনে বসে নারকেল খাচ্ছে, নারকেল জল খাচ্ছে, আর বলে কি না আমি বিচের অনুভূতি নিচ্ছি। হ্যাঁ, খুব আশা ছিল মুম্বাইতে যাবে ফোকলার কাছে, ওখানে বিচে বিচে ওই বিকিনি পরে তোমার ই করবে, কি বলে ওটাকে, নারিয়েল জল খাবে, নারিয়েল জল। সেই আশাটা ওই এদো ডোবার সামনে বসে পূরণ করছে। তো সত্যি কথা বলছি, এই ক কতগুলো চামচি রয়েছে ওর, চামচি রয়েছে, সেই চামচিগুলো জাস্ট দশ পয়সার চামচি বলে যাকে, যারা এইভাবে অন্ধ সাপোর্ট ওকে করে, আমার মনে হয় তারা ভীষণ নোংরা, তারা নিজেদের জীবনেও নোংরা। এই একটা হুরুতির হুরুতির একটা কমেন্ট দেখলাম, সেই কমেন্টটা দেখে মনে হলো বাবারে বাবা, কিভাবে নোংরামিকে সাপোর্ট করে, হ্যাঁ কিভাবে নোংরামিকে সাপোর্ট করে, যে ফোকলা এই প্রমাণ তুলে দিয়েছে, ওই প্রমাণ তুলে দিয়েছে, এখন মনে হয় ফোকলা তাদেরকে চুপ করিয়ে দিয়েছে, মানে চুপ হয়ে গেছে, সেই জন্য ফোকলা বেইমান হয়ে গেছে। হুম, ধরিত্রীর মনে হয় একটা ভিডিওতে না সময় একটা ভিডিওতে দেখলাম ফোকলা বেইমান, এরকম একটা টাইটেল দিয়েছে, তো ফোকলা বেইমান হয়ে গেছে। তো ফোকলা বুঝেছে যে একে মিথ্যে অপবাদ দিলে আমি নিজেও জেলে যাব, তো সেই জন্য হুরুতি লিখেছে একজনের কমেন্ট বক্সে। তো সেক্ষেত্রে একজনের বলতে যে সাপোর্ট করে এই টিন ভাঙাকে তার কমেন্ট বক্সে, তো বলছে যে সেই জন্য ফোকলা চুপ মেরে গেছে। সত্যি এই বিয়ের কথা তো আমরা আগেই জেনেছি, সংগ্রামপুর কালী মন্দির, তারপরে বিয়ের ছবি দেখেছি, এবং যারা আমরা ওর ওই ইমোজি ছাড়া ছবি দেখেছি তারা দেখে জাস্ট অবাক হয়ে গেছি যে বিয়ের পিঁড়িটাই যখন বসলো বাচ্চার কথা মনে পড়লো না। আর বাচ্চার কথা বললে অনেকের এত গাত্রদাহ হয়, কেন বলছো ওকে বাচ্চার কথা কেন বলছো, তো কেস চলছে, কি কেস চলছে রে ভাই, একদিন দেখাতে বলিস তো যে কী কী কেস করেছে না করেছে।
যেখানে অন লাইভ লাইভে বলে দিচ্ছে ম্যাডাম যে কিছু এখনো পর্যন্ত করেনি, ও কোনোদিন আর বাচ্চাকে দেখতেও পাবে না। কই এখন আর বলে? তোমরা তো অনেকে জিজ্ঞেস করছো, কই এখন আর বলে? হুম, ওর জীবনধারাটা এত এত মানে কি বলবো, ওর জীবনধারাটা এত নেগেটিভিটি ভরা, যেগুলো ওকে অন ক্যামেরা না আনাই ভালো। আমি যখন খুশি ঘুমাবো, যখন খুশি উঠবো, যখন খুশি ব্লগিং করবো, এটা একটা মানুষের সুস্থ জীবন? আমরা আমাদের পয়সা খরচ করে, আমাদের ডেটা খরচ করে, আমাদের সময় খরচ করে আমরা কেন দেখবো ওর ভিডিও? ভালো কিছু পাবো বলে। হ্যাঁ, আমরা তো দেখবোই, আমরা কন্ট্রোভার্সি করছি, আমরা খারাপ জিনিসটাই আগে দেখবো, কিন্তু কিছু দর্শক তারা ভালো জিনিস, ভালো ব্লগিং দেখতে চায়। কেন ব্লগিং মানে কি? কিছু শিখবো। তোমার ওই বাসন মাজছো সেটা নয়, কড়াই পোড়া কড়াইটা তুমি কিভাবে তুললে সেটা আমরা জানবো, কি কি ইউজ করে, ঠিক আছে, রান্নার টেকনিক সেটা আমরা জানবো। রান্না তো ভাই সবাই করি গৃহিণীরা, কিছু কিছু শিখবো, ঘর গোছাবো কিভাবে সেটা শিখবো। ওর কাছ থেকে আমরা কি শিখতে পাই, তবু আমরা ওকে দেখি। কেউ দেখে ওই যে বললাম যে নোংরা জায়গায় মাছি ভ্যান ভ্যান বেশি করে, এই হচ্ছে ওর অবস্থা। ওর নোংরামি ছড়ায়, আমরা দেখি। আর যারা সাপোর্ট করে তারা নিজেরাও নোংরা। আমরা তো কন্ট্রোভার্সি করবো বলে আমরা তো দেখবই, আমাদের টপিক, আমাদের কন্টেন্ট। দেখো না, এই যে ননদ বৌদির যে ঝগড়া চলছে, ননদ বৌদির ঝগড়া দেখতে পাচ্ছ তো, যে নোংরামি চলছে, আমরা বুঝতে পারছি, তারপরেও কিন্তু আমরা কন্টেন্ট করবার জন্য দেখছি, কেউ মজা লোটার জন্য দেখছি, একেও তাই পয়সা ফেলছি, মজা লুটছি, ও ও সেই পয়সায় ফুর্তি করছে। মানে এরা সবাই যারা এসব নোংরামি করে বেড়ায়। তো এটা গেল এই ব্যাপার। এবার হচ্ছে ফোকলার সঙ্গে নাকি সম্পর্ক ছিলই না, ফোকলার সঙ্গে সম্পর্ক ছিলই না, অথচ আমি ও আমার সঙ্গে আছে, বরাবর ছিল, ভবিষ্যতে থাকবে, একটা আমি বড় ইতিহাসের চচ্চড়ি করে ফেললাম, ঠিক আছে, কমিউনিটি পোস্টে, যেটা পরবর্তীকালে তুলে নিতে বাধ্য হয়েছিল, বাট আমাদের কাছে কিন্তু এখনও এসএস নেওয়া আছে। তো সেক্ষেত্রে এই ফোকলা আর সঙ্গে আর সম্পর্ক নেই। যবে থেকে কিনা স্ট্রাইক পেলো, ছেলের কথা মনে পড়লো কি না ওটা একটা মেডেল, ট্রফি, ট্রফি, ছেলে হচ্ছে একটা ট্রফি, সেটা আমাকে ওই বাড়ি থেকে এই বাড়িতে আনতে হবে, ট্রফিটা যেইভাবেই হোক আমাকে জিততে হবে। চলো স্ট্রাইক পাওয়ার পর দু দুটো পিঠে তীর মারার পর সন্দীপ, মানে স্ট্রাইকের তীর, না আমি স্ট্রাইকের পক্ষে কখনোই নই একজন ক্রিয়েটার হিসেবে, কিন্তু এদের স্বামী স্ত্রীর মধ্যে যেহেতু স্ট্রাইকের ব্যাপার, তো সন্দীপ যেটা ভালো বুঝেছে সেটা করেছে, ঠিকই করেছে আমার মনে হয়। এখনো পর্যন্ত ফেসবুকে পুরোনো ভিডিওগুলো নিয়ে নিয়ে আপলোড করছে, মানে ওই চ্যানেলে, সন্দীপের চ্যানেলের পুরোনো ভিডিওগুলো, রিলসগুলো নিয়ে নিয়ে ফেসবুকে আপলোড আপলোড করছে ফেসবুক পেজে, যেহেতু ও ওখানে দিতে পারবে না স্ট্রাইক, চালাক কম, ওদিক থেকে রোজগার করার চেষ্টা করছে, কিন্তু আবার লিখছে আমার ভিউয়ার্সই বাড়ছে না, আমার ফলোয়ার্সই বাড়ছে না, দূর কিছু হচ্ছে না, এই যে টিন ভাঙা লিখছে, মানে ওর খালি পয়সা চাই, পয়সা। তো সেক্ষেত্রে ছেলের যে ছোটো ছোটো মানে রিলসগুলো, ছোটোবেলার রিলসগুলো ওর সঙ্গে করা, সেইগুলো ছাড়ছে আর বলছে ধুর আমার ভিউজই হচ্ছে না। ওগুলো তো পুরোনো দেখে নিয়েছে, আর দেখতে গেলে তো আমরা ইউটিউব থেকেই দেখতে পাবো। তো এবারে আসি হচ্ছে কি বলছিলাম যেন, হ্যাঁ সম্পর্ক, ফোকলার সঙ্গে সম্পর্ক কবে থেকে শুনলাম আমরা নেই ওর মুখ থেকে যে আমার গুদীপ্তকেও চাই না, আমার ডিভোর্সও চাই না, আমার শুধু ছেলে চাই, ছেলে চাই। তো ছেলে নিয়ে নাটক শুরু করতে হবে, তাই আমার ছেলে চাই, আমার কাউকে চাই না। এবং কি বললো যে আমার সঙ্গে আর ওর সম্পর্ক নেই, আমার সঙ্গে আর ওর সম্পর্ক নেই, তোমরা বুঝে গেলে। তারপরেও আমরা বিভিন্ন জায়গায় ওকে দেখেছি, অনেক দর্শক এসে বলেছে মলে দেখা গেছে, ওখানে দেখা গেছে, স্টার পয়েন্টে দেখা গেছে, এখানে দেখা গেছে, সেখানে দেখা গেছে, আমরা অনেক জায়গায় দেখেছি। কিন্তু ওর দর্শকরা বলেছে না না নেই বলেছে মানে নেই, নেই বলেছে মানে নেই। তো ভালো কথা, সেটা আমরা মোটামুটি বছর খানেক আগে শুনেছি যে নেই। তারপরেও আমরা অনেক প্রমাণ তুলে দিয়েছি, অনেক প্রমাণ, ফ্ল্যাটে একসঙ্গে বসবাস, সহবাস, সংসার, হ্যানা ত্যানা সব তুলে দিয়েছি, তারপরেও মানুষ বিশ্বাস করেনি। কবে বিশ্বাস করছে যে নেই? যে যখন ফোকলা বিয়ের ফটো দিচ্ছে তখন বলছে যে তাহলে মনে হয় সত্যিই বিয়েটা হয়ে গেছিলো। অনেকে আবার মানে তখন অন্যদিকে ঘুরে গেছে যে সত্যিই বিয়েটা তাহলে করে ফেলেছিলি, কি করে করলি, ক্রাইম করলি, কি করে করলো না ক্রাইম করলো। তো ফোকলা জানিয়ে দিচ্ছে তার ফেসবুক পেজের যে, ফেসবুক পেজ নয় সরি না ফেসবুক পেজ দেখলাম, যাই হোক, যেটা ওর নামে, ফোকলার যে নামে এস সরকার, তো সেখানে <clears throat> ও জানিয়ে দিচ্ছে ওর রিলেশনশিপ যে স্ট্যাটাসটা থাকে, প্রত্যেকে অনেকে কেউ ম্যারেড লেখে, আনম্যারিড লেখে, সিঙ্গেল লেখে, হ্যানা ত্যানা লেখে। ও লিখছে যে ওর সম্পর্কটা এখন কিসে আছে না কমপ্লিকেটেড হয়ে আছে। কবে থেকে? এগারোই মার্চ দু হাজার পঁচিশ থেকে, এগারোই মার্চ দু হাজার পঁচিশ থেকে ওর সম্পর্কটা কমপ্লিকেটেড হয়ে আছে। এগারোই মার্চ মানে আজকে ধরো তেরোই এপ্রিল, হুম আজকে হচ্ছে তেরোই এপ্রিল, তো সেক্ষেত্রে মানে এই এক মাস দুদিন হয়েছে, এক মাস দুদিন হয়েছে ওর সম্পর্কটা কমপ্লিকেটেড হয়ে আছে, ফোকলা জানাচ্ছে। মানে ফোকলার সঙ্গে গামলার রিলেশনটা এখন ঠিক এই কমপ্লিকেটেড জটিল অবস্থাতে রয়েছে, মানে পুরোপুরি ব্রেকআপ হয়নি কিন্তু, বুঝতে পারছো, একটু মানে জটিল অবস্থায় রয়েছে রিলেশনশিপটা। তাহলে যখন আমাদেরকে এই টিন ভাঙা জানিয়েছিল যে আমার সম্পর্ক নেই, ছেলে চাই, বউ বর চাই না, প্রেমিক চাই না, ছেলে চাই, সেটাও যে কত বড় মিথ্যে ছিল। আর আজ যে ভিডিওগুলো দিচ্ছে সেখানেও যে কত বড় মিথ্যে লুকিয়ে আছে, গতকালের ভিডিওতেই আমি তোমাদেরকে তুলে ধরেছি। ওর ওই দুপুর থেকে ভাত ঘুম থেকে সকাল রাত্রি সাড়ে দশটায় ওঠা, আশা করি ভিডিওটা আমি ক্লিয়ার করে দিয়েছি কিভাবে, তোমরা যারা দেখোনি ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। প্রতি মুহূর্তে দর্শকদেরকে ঠকাচ্ছে। সম্পর্ক নেই বলেছে, কাদেরকে বলেছে? দর্শকদেরকে বলেছে, ওর ভালোবাসার মানুষদেরকে বলেছে। বাবা ছেলের জন্য একজনের লাইভে গিয়ে বলছে, সেই ওয়াইটির দাদাভাইয়ের লাইভে গিয়ে বলছে আমি ছেলের জন্য স্কুলও ঠিক করে ফেলেছি, আমি ছেলের জন্য কাস্টাডি ফাইল করিনি, ভিজিটিং রাইটসের জন্য কোনো অ্যাপ্লাই করিনি, আমি ছেলের স্কুল ঠিক করে ফেলেছি, ছেলের জন্য ফ্ল্যাট নিয়েছি। এখন ভাই কোন ছেলে আছে তোমার সঙ্গে? ও আচ্ছা বড় ছেলে আছে না, ওই ডোলে শোলে ডোলে শোলে, সেই ছেলের জন্য ফ্ল্যাট নেওয়া হয়েছে। আচ্ছা আমাদেরকে বলেছিল না ছেলের জন্য ফ্ল্যাট নিয়েছি, ছেলে আর আমি থাকবো, রাস্তার ধারে ফ্ল্যাট হবে, রাস্তার ধারে স্কুলে পড়াবো, রাস্তার ধারে স্কুল, সব রাস্তার ধারে হলে সব ভালো হয়, আর গলির ভিতর হলে ভালো হয় না, ঠিক আছে?
তো রাস্তার ধারে স্কুলে পড়াবো। তো এখন বুঝতে পারছি কোন ছেলের জন্য ও ফ্ল্যাটটা নিয়েছে, বুঝতে পারছো? হুম, তো সেই ক্ষেত্রে এই যে ফোকলার কথা, ফোকলা হচ্ছে স্ট্যাটাস দিচ্ছে, ওর সম্পর্কটা কিন্তু এখনো ব্রেকআপ হয়নি, যেটা আমিও তোমাদেরকে সব সময় বলি যে ওই সম্পর্কটা সহজে নষ্ট হওয়ার নয়, হয়তো মান অভিমান একটুখানি দূরে আছে কিছুদিনের জন্য, আবার ঠিক হয়ে যাবে। আর তাই জন্য ফোকলা সেই মুহূর্তে রাগের বশে ওই দশ টাকার চুল্লু খেয়ে উল্লু হয়ে ও কিন্তু সেই সময় বিয়ের ফটোটা মাথায় ছিল না, শেয়ার করে ফেলেছিল, তারপরে নিজেই চুপসে গেছে, নিজেই চুপসে গেছে। এবং সেই জন্য ও জানে যে এগুলো করতে গেলে আমিও বিপদে পড়বো, আমিও বিপাকে পড়বো। একজনের বউ ভাগিয়ে এনে আমি বিয়ে করেছি, সেটা ও একা দোষ পাবে না, ও একা জেলের ভাত খাবে না, আমিও খাবো। আর যেই সময় বলছিল হ্যাঁ হ্যাঁ আমি ওকে জেল কাটাবো, পুরো পরিবারকে জেল কাটাবো, যে রেকর্ডিং আমরা শুনেছি, তাতে কি সেই সময় ওই যে ও রাত বারোটার পর আর নিজের কাছে ঠিক থাকে না, ও এত খেয়ে ফেলে, এই আকণ্ঠ খেয়ে ফেলে, ও আর ঠিক থাকে না। তো সেই সময় ও মাথার কাজ করছিল না, হ্যাং হয়ে গিয়েছিল, ও সব ছেড়ে ছুড়ে দিচ্ছিল সোশ্যাল মিডিয়াতে, দিয়ে দিয়ে আবার সব ডিলিট করে ফেললো। তো সেক্ষেত্রে এখনও বলছে যে কমপ্লিকেটেড হয়ে আছে সম্পর্কটা, একেবারে সিঙ্গেল কিন্তু লেখেনি। যদি ব্রেকআপ হয়ে যেত কী লিখতো? সিঙ্গেল লিখতো, ম্যারিড হলে ম্যারিড লিখতো। সেটা কোথায় লিখেছে? এই ফেসবুকে রিসেন্ট চেঞ্জ করেছে, হুম মাত্র এই কয়েকদিন হয়েছে চেঞ্জ করেছে, যে এগারোই মার্চ থেকে ওর সম্পর্কটা কমপ্লিকেটেড হয়েছে। তার আগে পর্যন্ত অবশ্যই ভালো ছিল, আমরা জানি ফ্ল্যাটে সংসার করেছে, রীতিমতো রীতিমতো সংসার করেছে, এই এক মাস হয়েছে ওর সম্পর্কটা খারাপ হয়েছে। আর সেই সময় মাথা ঠিক ছিল না বলে ও হচ্ছে এই ফটো মটো যা যা দেওয়ার সোশ্যাল মিডিয়াতে দিয়েছে, আরও প্রমাণ আছে দেবো বলেছে, ব্যাস। তারপরে নিজের টনক নড়েছে, এই আমি তো সেটা লাল জল খেয়ে করেছিলাম না, চুপচাপ থেকে যাই আর আমার মানে কি বলবো মামনির পায়ে তেল মাখাবার চেষ্টা করি, ব্যাস। তাতেই হচ্ছে আমাদের দুজনের সম্পর্ক যদি ভালো হয়, এখন কমপ্লিকেটেড জটিল হয়ে রয়েছে, যদি ভালো হয়। এই হচ্ছে ফোকলা গামলার সম্পর্কের রসায়ন। যারা ভাবছো যে পুরোপুরি নষ্ট হয়ে গেছে, কখনো ভেবো না, কখনো ভেবো না এই সম্পর্কটা নষ্ট হওয়ার নয়, কারণ ফোকলা একে ছাড়বে না, ফোকলা একে ছাড়বে না। কারণ ওই যে সোনার ডিম পাড়া হাঁস, লাথি খাবে, গুঁতো খাবে, ওই টিন ভাঙার লাথি খাবে, গুঁতো খাবে, তাও পাটা ধরে থাকবে, ওরে আমার পাগলি রে, ওরে আমার পাগলি রে, তুই লাথি মার তবু তুই আমাকে ছেড়ে যাস না, এরকম হচ্ছে ব্যাপার। তো মানে ওর তো অকাত নেই রোজগার করার, ওর পরের পয়সায় খেয়ে খেয়ে ফুটানি মেরে মেরে ও গতর বানিয়েছে, তারপরে তোমার কার পয়সা, আবার এর আগে কত মেয়ের জীবনে এসছে, কার পয়সায় বাইকটা কিনেছে ভগবান জানে। ওই একটা বাইক নিয়ে কিন্তু হেভি হেভি রিলস দিচ্ছে, দিচ্ছিল। তো ওই হামারি আধুরি কাহানি ফেসবুকে দেখছি দিয়েছে, হামারি আধুরি কাহানি, ও আধুরি আধুরি অধুরা থেকে গেছে ওর কাহানা কাহিনী। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করি। যারা ভাবছো আহা হা মেয়েটা সিঙ্গেল হয়ে গেছে, ফোকলা সিঙ্গেল হয়ে গেছে, আর কিচ্ছু নেই, সেটা একদম ভেবো না, সব আছে। একটু খুনসুটি হয়েছে, অনেকের স্বামী স্ত্রীর মধ্যে হয়, অনেক বউরা একটুখানি বাপের বাড়ি চলে যায়, অনেকের মধ্যে হয়, আবার এক দু মাস পর ঠিক হয়ে যায়। এটা ঠিক সেই রকম, কারণ বিয়ে পর্যন্ত যেহেতু জলটা গড়িয়েছে, যদি হ্যাঁ প্রেমিক প্রেমিকা হতো, যদি তোমার এমনি লাভ সম্পর্ক থাকতো তাহলে না ব্রেকআপটা বলা যেত, এটা বিয়ে পর্যন্ত হয়েছে। ও জানে ওই বাড়িতে মানে ঘোনা বাড়িতে ওর ঘর কোনটা, ও বাড়ি করেছে ওখানে থাকবে বলে স্বপ্নের মতো করে সাজিয়েছে, জোড়া পাখি এঁকেছে। তো সেখানে এত তাড়াতাড়ি সবটা শেষ হয়ে যাবে সেটা ভেবো না, ঠিক আছে? বরং ফোকলাকে একটু সাইডে সরিয়ে রেখে একটু ডলে সোলে জিমবালা একটু একটু ফুর্তি টুর্তি করে নিই, তারপরে আমার তো পার্মানেন্ট ফোকলা আছেই, লাথি মারলেও পা ধরে থাকবে, লাথি মারলেও পা ধরে থাকবে। এই হচ্ছে আমার ফোকলা, ওর কাছে এটাই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর সবাই মিলে মানে যারা ব্রত করছো সবাই মিলে সন্তানের মঙ্গলার্থে ব্রত উপবাস রাখো, কারণ নীল ষষ্ঠী আমরা জানি সন্তানের জন্যই। জানি না গামলা করবে কি না, গামলা করবে কি না জানি না, আমথাম তো খেয়ে নিয়েছে এবং তারপরে ওই করবে, সে আগের বারেও করেছিল, করে আবার ম্যাগি খেলো, অথচ ম্যাগির মশলায় আমরা জানি আদা পেঁয়াজ রসুন গুঁড়ো থাকে, ঠিক আছে, ম্যাগি খেলো। তো মোটামুটি ফল সাবু এইসবই খায়, ও ম্যাগি করে এনেছে, খুব খিদে পেয়েছে, আর ব্রত করেছি তো কী হয়েছে, আমার খুব খিদে পেয়েছে। গত বছরের ভিডিওটা আজও মনে পড়ছিল সকালবেলায়। তো যাই হোক, জানি না করবে কি না, আবার বলতে পারে আমার তো খুব গায়ে ব্যথা পায়ে ব্যথা, ছেলেটা হতে গিয়ে না আমার সব ব্যথাই শুরু হয়ে গেছে, ছেলের দোষ সিজারের দোষ, আবার নাও করতে পারে, জানি না, আবার করতেও পারে। লোক দেখান্তি কন্টেন্ট হোক, ছেলের জন্য কন্টেন্ট ছেলেকে নিয়ে হবে, অথচ ভেতরে ভেতরে আমি সবই খাবো। আগের বছর ম্যাগিটা দেখিয়ে ফেলেছিল। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।